আসসালামু আলাইকুম। আপনি কি মেশিন লার্নিং সম্পর্কে জানতে আগ্রহী? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি machine learning step by step শিখতে চান তাহলে এই প্লেলিস্টটি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। প্লেলিস্টের লিঙ্ক এবং আমি যেই টপিকগুলো কভার করব সেগুলোর গুগল ডক্স লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এই প্লেলিস্টে আমি মেশিন লার্নিং কি থেকে শুরু করে মেশিন লার্নিং ইউজ করে বানানো রিয়েল লাইফ প্রজেক্ট সহ এমএল ওপসের বিভিন্ন কনসেপ্ট আলোচনা করব। সো দেখতে থাকুন, শিখতে থাকুন আর শেখাতে থাকুন। তো শুরুতেই আমি এই প্লেলিস্ট নিয়ে কিছু কথা বলে নেই। এই প্লেলিস্টের প্রতিটা ভিডিওতে আমি মেশিন লার্নিংয়ের এক একটা টপিক আলোচনা করব। এর ফলে আপনারা ওই টপিক কখন ব্যবহার করতে হয়, কেন ব্যবহার করতে হয় একটা সুগভীর ধারণা পাবেন। আর আমি চেষ্টা করব প্রত্যেকটা টপিক বোঝানোর সাথে সাথে এক এক একটা করে রিয়েল লাইফ এক্সাম্পল দেয়া। তো আজকের এই ভিডিওতে আমরা যে টপিকগুলো শিখব সেটা হচ্ছে what is machine learning, application of machine learning. Then আমরা নেক্সট ক্লাসে দেখব types of machine learning with example. আমি যদি এই টাইপস অফ মেশিন লার্নিং এই ভিডিওর মধ্যে কভার করতে যাই, এই ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে, যার ফলে আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো না। এই জন্য আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে what is machine learning R application of machine learning সম্পর্কে ধারণা দিব। ওকে, তো সবার প্রথমে আমরা জেনে নেই what is machine learning. তো আমরা এইভাবে বলতে পারি যে machine learning is a branch of A I which accept complex input pattern and output intelligent decision. তাহলে আমি যদি Bangla তে বলি, এভাবে বলতে পারি যে মেশিন লার্নিং হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ব্রাঞ্চ যেটা কমপ্লেক্স ইনপুট নেয়, ওকে, এবং সেইখান থেকে ইন্টেলিজেন্ট ডিসিশন দেয়। এখন এটা কিভাবে? এখন আমি আপনাকে যদি একটা উদাহরণ দেই, সাপোজ আপনি দুইটা শেফ রাখলেন আপনার খাবার রান্না করার জন্য, ওকে, তো দুইজন শেফকে আপনি আপনার প্রিভিয়াস এক মাসের যে বাজার লিস্ট, আপনার সকালের খাবারের জন্য যেই বাজার, দুপুরের খাবারের জন্য যেই বাজার, রাতের খাবারের জন্য যেই বাজার, সেই বাজার লিস্টগুলো আপনি দিয়ে দিলেন। এখন দেখা গেল একজন শেফ আপনাকে আপনি সকালে যেই খাবার পছন্দ করেন, দুপুরে যেই খাবার পছন্দ করেন আর রাতে যেই খাবার পছন্দ করেন সেই খাবার আপনাকে রান্না করে দিল, আর আরেকজন শেফ আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন খাবার দিল। এখন আপনি আসলে কাকে ইন্টেলিজেন্ট বলবেন? তো অবশ্যই তাকে বলবেন যে আপনাকে আপনার সময় অনুযায়ী ওই প্রিভিয়াস ডেটার উপর ভিত্তি করে সকালের খাবার সকালে, দুপুরের খাবার দুপুরে এবং রাতের খাবার রাতে রান্না করে দিয়েছে। তো এটা হচ্ছে মেশিন লার্নিংয়ের একটা এক্সাম্পল যে মেশিনকে আপনি কিছু ডাটা দিবেন, সেই ডাটা সে তার মতো করে প্রসেস করে আপনাকে ডিসিশন দেবে। আমি যদি আর একটু ক্লিয়ার করে মেশিন লার্নিংয়ের উদাহরণটা দেই, তাহলে বলতে পারি মেশিন লার্নিং হলো এমন একটা টেকনোলজি যেখানে আসলে আমরা কম্পিউটারকে ডাটা দিয়ে শিখাই যেন সে পরবর্তীতে নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারে বা ভবিষ্যৎবাণী করতে পারে। ওকে, তো এখন আমরা কিছু বিষয় সম্পর্কে জানি যে আমাদের আমরা যে ট্রেডিশনাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে যে প্রোগ্রামগুলো লিখি সেটা আসলে কিভাবে কাজ করে, আর আমরা মেশিন লার্নিংয়ের একটা প্রোগ্রাম যখন বানাবো সেটা আসলে কিভাবে কাজ করে। তো আমাদের ট্র্যাডিশনাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেভাবে কাজ করে তা হলো, আমরা যদি এটাকে কম্পিউটার মনে করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে কি কি দিতে হয়, ডেটা দিতে হয়। ওকে, ডেটা দিতে হয় আর আমাদের প্রোগ্রাম লিখতে হয়, তাই না? আর সেটা আমাদের আসলে কি দেয়, আউটপুট দেয়। আর মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো আমরা কম্পিউটারকে ডেটা দেই আর সেই ডেটার আউটপুট দেই, আর কম্পিউটার আমাদেরকে কি দেয়, প্রোগ্রাম সে নিজে নিজে বানিয়ে ফেলে। তো এই জিনিসটা আপনার এখন বুঝতে একটু সমস্যা হলো, এটা আপনি আমার পরের ভিডিওতে আমি যখন টাইপস অফ মেশিন লার্নিং নিয়ে আলোচনা করব তখন এই জিনিসটা আপনি খুব সুন্দরভাবে বুঝে যাবেন। এই দুইটা আলাদা আলাদা ওয়ে জানতে হলে আপনাকে অবশ্যই আমাদের যেই মেশিন লার্নিংয়ের যে টাইপগুলো আছে জানতে হবে, তখনই আমরা এই জিনিসটার সাথে রিলেট করতে পারবো। তো এখন আমরা আমাদের কয়েকটা অ্যাপ্লিকেশন অফ মেশিন লার্নিং সম্পর্কে জানি। সবার প্রথমে আমরা জানব রিকমেন্ডেশন সিস্টেম। এইখানে কি হয়, আমাদের আমরা সবাই ইউটিউব, নেটফ্লিক্স, তারপরে বিভিন্ন ই কমার্স সাইট ব্যবহার করে থাকি। তো সবগুলা প্ল্যাটফর্মে আমরা দেখি যে আমরা যেই জিনিসগুলো সার্চ করি আমাদেরকে সেই রিলেটেড জিনিসপত্র পরবর্তীতে সাজেস্ট করা হয় বা রিকমেন্ড করা হয়। এটা কিভাবে কাজ করে? এর পিছনে অবশ্যই আমাদের মেশিন লার্নিং কাজ করে। এই প্ল্যাটফর্মগুলো প্রতিটা মুহূর্তে আমাদের ডেটাগুলো তার ডেটাবেজে স্টোর করে এবং সেই ডেটাগুলো থেকে বিভিন্ন মেশিন লার্নিং মডেলের সাহায্যে তারা বুঝতে পারে আসলে আমরা এখন কি খুঁজতেছি বা আমাদের কোন জিনিসটা রিকমেন্ড করা যায়। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি, ঠিক তার পরবর্তীতে আমরা কোন ভিডিওটি দেখব বা আমাদের কোন ভিডিওটি দেখা প্রয়োজন আমাদেরকে এই মেশিন লার্নিং মডেলগুলো সাজেস্ট করে। এরপরে আমরা জানি ফ্রড ডিটেকশনে কিভাবে আসলে মেশিন লার্নিং সাহায্য করে, সেটা যদি আমি বলি তো এমএল মডেল দিয়ে অস্বাভাবিক লেনদেন বা অস্বাভাবিক কার্যকলাপ ডিটেক্ট করা যায়। যেমন আপনি আপনার কার্ড দিয়ে একই সাথে বাংলাদেশে বাজার করতেছেন, আবার সেম টাইমে আপনার কার্ড ইউজ করে অন্য দেশে কেউ বাজার করতেছে, তখন সেটা আসলে মেশিন লার্নিং মডেল ডিটেক্ট করতে পারে। এইভাবে আমরা ফ্রড ডিটেক্ট করতে পারি। এরপরে হেলথ কেয়ারের ক্ষেত্রে মেশিন লার্নিং মডেলের ব্যবহার। তো হেলথ কেয়ারের ক্ষেত্রে এমএল মডেল আমরা যেভাবে ব্যবহার করতে পারি সেগুলো হলো, যেমন ক্যান্সারের ক্ষেত্রে আমরা এমআরআই অথবা হচ্ছে এক্স রের এই চিত্রগুলো দিয়ে আমরা কোনো একটা এমএল মডেলকে ট্রেন করে সেই মডেল থেকে আমরা পরবর্তীতে আউটপুট পেতে পারি যে আসলে কারোর ক্যান্সার আছে কিনা, বা টিউমার ডিটেকশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আবার অনেক ক্ষেত্রে আপনার লাইফস্টাইলের বিভিন্ন ডেটা দিয়ে আপনার ভবিষ্যতে ডায়াবেটিস হবে কিনা সেই জিনিসগুলো আমরা জানতে পারি। এরপরে আমরা জানবো স্প্যাম ডিটেকশন সম্পর্কে। বর্তমান সময়ে আমরা সবাই আসলে মেইল ব্যবহার করি, তো অনেক সময় আমাদের মেইলে অনেক মেইল আসে, তো সেই মেইলগুলোর মধ্যে আসলে কোনগুলা স্প্যাম আর কোনগুলো আসলে আমাদের প্রয়োজনীয় মেইল সেইগুলোকে আমরা আলাদা আলাদা করে ফেলতে পারি এমএল মডেলের মাধ্যমে। এই স্প্যাম ডিটেকশন এই স্প্যাম ডিটেকশন মডেলের ক্ষেত্রে আমরা কোনো একটা মেশিন লার্নিং মডেলকে অনেকগুলো স্প্যাম রিলেটেড মেইল দিয়ে ট্রেন করি, যার ফলে পরবর্তীতে যেই মেইলই স্প্যামের মতো মনে হয় সেটাকে এই মডেলটি আলাদা করে ফেলে। মেশিন লার্নিংয়ের আরও অনেক আসলে ব্যবহার আছে, সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। আমরা রিয়েল লাইফে কাজে লাগবে এমন মেশিন লার্নিং মডেল আমরা পরবর্তীতে তৈরি করব। আর সেই জন্য আমাদের শুরুতেই বেসিকগুলো জানা দরকার। এই বেসিকগুলো যদি না জানা হয় তাহলে আমরা ওই জিনিসগুলো তখন বুঝতে পারবো না। এর জন্য আমাদের বেসিকগুলো আগে ভালোভাবে জানতে হবে। তো আমি চেষ্টা করব আমার এই পুরো প্লেলিস্টে আপনাদের প্রয়োজনীয় সকল জিনিসপত্রগুলো শেখানোর, যেটা শিখে আপনি আপনার নিজের মতো করে রিয়েল লাইফের কোনো প্রবলেম নিয়ে সেটাকে মেশিন লার্নিং দিয়ে সলভ করতে পারবেন। তো আজকে এতটুকুই। পরবর্তীতে আমি আমাদের মেইন টপিকে চলে যাব যে টাইপস অফ মেশিন লার্নিং। সেই ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে জানবো সুপারভাইজ লার্নিং, আনসুপারভাইজ লার্নিং সম্পর্কে এবং রেইনফোর্সমেন্ট লার্নিং সম্পর্কে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।